গাজায় সাত মাসের বেশি সময় ধরে চলা যুদ্ধ বন্ধে যুদ্ধবিরতির আলোচনা কোনো ধরনের চুক্তি ছাড়াই শেষ হয়েছে। রাফায় ইসরায়েলি বাহিনী বোমা বর্ষণ চালিয়ে যাচ্ছে। হামলার জেরে শহরটি ছেড়ে এরই মধ্যে পালিয়ে গেছেন আশি হাজারেরও বেশি ফিলিস্তিনি। বিস্তারিত মাহফুজুল হাসানের রিপোর্টে।
গাজায় যুদ্ধবিরতির চুক্তির জন্য মিশরের কায়রোয় বৈঠক করেছিল হামাস, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের প্রতিনিধিরা। তবে সে আলোচনা শেষমেশ ভেস্তে গেছে। হামাস জানিয়েছে, যুদ্ধবিরতির আলোচনার জন্য মিশরের কায়রোয় যাওয়া তাদের প্রতিনিধি দল কোনো চুক্তি ছাড়াই কাতারে ফিরে যাচ্ছে। হামাস মনে করছে, গাজার যুদ্ধবিরতির বিষয়টি এখন পুরোপুরি ইসরায়েলের উপর নির্ভর করছে। দুদিনের বৈঠকে মধ্যস্থতাকারীদের মাধ্যমে গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত প্রস্তাব পেশ করে হামাস। তবে ইসরায়েল তাতে আপত্তি জানানোয় বৃহস্পতিবার কোনো সিদ্ধান্ত ছাড়াই সেই বৈঠক শেষ হয়েছে। হামাসের পেশ করা সেই প্রস্তাবে গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার, বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের নিজেদের বাড়িঘরে ফিরে আসার সুযোগ প্রদান, হামাসের কাছে থাকা জিম্মিদের বিনিময়ে ইসরায়েলের কারাগারগুলোতে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি এবং গাজায় স্থায়ী যুদ্ধবিরতির মতো ইস্যুগুলো অন্তর্ভুক্ত করা হয়েছিল।
فينا روح.
যুক্তরাষ্ট্রের হুমকি উপেক্ষা করে রাফায় বড় ধরনের সামরিক অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। ইসরায়েলে মার্কিন অস্ত্রের চালান বন্ধের বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের হুমকির প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, প্রয়োজনে তার দেশ একাই দাঁড়াতে পারবে। ইসরায়েলের হামলায় গাজার বেশিরভাগ এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আগেই। এখন বাকি রয়েছে শুধু দক্ষিণাঞ্চলীয় শহর রাফা। ক্রমেই এ শহরে হামলা জোরদার করছে ইসরায়েল। জাতিসংঘ জানিয়েছে, এ হামলার জেরে ইতোমধ্যেই শহরটি ছেড়ে পালিয়ে গেছেন আশি হাজারের বেশি মানুষ। রাফার বিভিন্ন অংশে ক্রমাগত বোমাবর্ষণের মধ্যে ইসরায়েলি ট্যাঙ্কগুলি শহরের কাছাকাছি এসে জড়ো হচ্ছে বলেও জানা গেছে। Mahfuzul Hasan, Channel I.